আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও টপিকস নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখতে থাকবেন। আজকের J5 prime, J5 prime, grand prime prime বলতে পারেন, যে কোনো যেটা বলবে সেটাই হবে। তো আজকের এই স্মার্টফোনটি মূলত 2 জিবি র্যাম এবং 16 জিবি ফোন মেমোরি। এই স্মার্টফোনটি রিভিউ ভিডিও করছি এজন্যই, এটি মূলত বিক্রয় করা হবে। যাদের যাদের এই স্মার্টফোনটি লাগবে তোমরা নিতে পারো। একদম ফ্রেশ কন্ডিশন, চমৎকার কোয়ালিটির এই স্মার্টফোনটি নেওয়ার জন্য প্রত্যেকেই যোগাযোগ রাখবে। আর Hannan Electronics 2 এই চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন। Hannan Electronics 2-তে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করা হয় আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার চ্যানেল, পরিষেবার চ্যানেল, কাঙ্ক্ষিত স্মার্টফোনগুলো পাইয়ে দেওয়ার চ্যানেল। এই সেটগুলো সাধারণত পুরাতন হিসেবেই কিন্তু আমরা পাই, বিক্রয় করি। এই চ্যানেলে কিন্তু এই প্রোডাক্টের কিন্তু রিভিউ ভিডিও করা হয়। হ্যাঁ, দুইটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারি কন্ডিশনটা খুবই ভালো, 3000 অ্যাম্পিয়ারের ব্যাটারি কন্ডিশন দেওয়া আছে। সব কিছুই ওভারঅল কিন্তু ভালো। আপনাদের যাদের যাদের লাগবে আপনারা নিতে পারবেন। কোনো প্রকার এই চ্যানেলে কিন্তু আপনাদের উপকারী ভিডিওগুলোই কিন্তু দেওয়া থাকে। নতুন স্মার্টফোন কিনতে পারতেছেন না, পুরাতন স্মার্টফোন খোঁজ করছেন, অবশ্যই অবশ্যই Hannan Electronics 2 এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। আর নতুন যারা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।